কালকের ইডি অপারেশনের পর অনেকেই দেখলাম দৃশ্যতই খুব হতাশ। অনেকেই প্রশ্ন করছেন কি করছে ইডি, অকর্মণ্য, অপদার্থ। কেউ বলছেন আরে বাবা কিছুই যখন করার ক্ষমতা নেই শুধু শুধু লোক হাসানোর জন্য লোকের বাড়িতে যাচ্ছ কেন? কেউ বলছেন আরে দূর মশাই, সবটাই সেটিং, আপনি কিছু বোঝেন না, আমরাই সব বুঝে বসে আছি। তো এই হতাশপন্থীদের জন্য একটা চরম হতাশার খবর আছে। কি হতাশার খবর? হতাশার খবরটা হলো কালকে ইডির যে অপারেশন হয়েছে সেটা চরম সাকসেসফুল। চরম সাকসেসফুল বললে ভুল বলা হবে, গুনে গুনে কালকে ইডি অন্তত 10খানা গোল মেরে গেছে। আর সেই 10খানা গোলের যে প্রভাব, তাতে তৃণমূলের নিচু স্তর থেকে উঁচু স্তর থরথর থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। আপনারা বলবেন যে কি হলো, দিনের শেষে তো উইকেট পড়ল না। না, উইকেট পড়াটাই শেষ কথা নয়। কালকের যে সার্চ অপারেশন সেটা ছিল সেটার মধ্যে অনেক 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 বার্তা দেওয়া ছিল এবং যে পজিটিভ বার্তা ইডি কালকে দিতে পেরেছে তাতে দুর্নীতিবাজরা বুঝে গেছে যে আর রক্ষা নেই, যাই করি জেলের ঘানিটা টানতেই হবে, তিহারের মাটিতে গিয়ে গড়াগড়ি দিতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে একটা বড় বার্তা গেছে, ওইসব রাজনৈতিক প্রতিহিংসা প্রতিহিংসা কিছু ব্যাপার নেই। তুমি যদি তদন্তে সহযোগিতা করো এবং তুমি যদি সাচ্চা থাকো তাহলে কেউ তোমার টিকিটও ছোঁবে না। হ্যাঁ, তোমাকে তদন্তের জন্য ডাকা হবে, কিন্তু তুমি যদি দুর্নীতিবাজ হও এবং যত বড় পর্যায়ের গুন্ডাই হও না কেন, যত বড় পর্যায়ের প্রভাবশালী হও না কেন, তোমার ঘাটটা ধরে তোমার বাড়ি থেকে তোমাকে তুলে নিয়ে যাওয়া হবেই, কেউ আটকাতে পারবে না। ইডি কালকে কোন 10টা গোল দিল এক এক করে আপনারা শুনুন, তারপর আপনারাই বিচার করুন সত্যিই কালকের ইডির অপারেশন সাকসেসফুল ছিল নাকি চরম হতাশাগ্রস্ত হওয়ার মতো সময় চলে এসছে। পুরোটা শুনুন শেষ অবধি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। গতকাল যে টোনে যেভাবে ইডি ঢুকলো, যেভাবে সিআরপিএফ জওয়ানরা বাইরে এরিয়া ডমিনেটিং করলো, তাতে তৃণমূলের থরহরি কম্প অবস্থা। সাথে সাথে মানুষের একটা একটা কোথাও গিয়ে প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছে। এবার বোধহয় একটা উইকেট পড়লো, একটা উইকেট তো পড়বেই, তিনটেই কি যাবে? এই নিয়ে যখন জল্পনা হচ্ছে, আমরা দেখলাম দিনের শেষে সন্ধ্যেবেলায় সার্চ অপারেশন সেরে ইডি ফেরত গেল, নিয়ে গেল সাথে কিছু মোবাইল, কিছু কিছু নথি, ব্যাস। সবারই যেন হাওয়াটা চুপসে গেল, সবাই যেন মোরালি একটা কোথাও গিয়ে ডাউন হয়ে গেলেন। সত্যি কি তাই? কালকে 10-10টা যে গোল দিল ইডি, সেটা একবার ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন ফেরেববাজ চিটিংবাজগুলোর কি অবস্থা? যারা বলে বুক ফুলিয়ে 10 পয়সার দুর্নীতিকেও প্রমাণ করতে পারবে না, তারা কিরম কুকড়ে ঘরে ঢুকে গেছে কেন? কেননা ইডি তাদের যে মেসেজটা দেওয়া ছিল সেটা ক্লিয়ার করে দিয়েছে। এক এক করে বলি। গোল নাম্বার 1, তৃণমূলের গুন্ডামিকে ভয় পায় না, এই মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার কালকে ইডি দিয়ে গেল।
ঠিক এক সপ্তাহ আগে সন্দেশখালিতে কি কাণ্ড হয়েছিল? যখন সব রাস্তা বন্ধ, সময় নষ্টের খেলা বন্ধ, আদালতে গিয়ে ধ্যাসটামোর জায়গা বন্ধ, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, তখন শেষ রাস্তা হিসেবে কি বেছে নেওয়া হলো? না, গুন্ডামি করা হবে। এমন মার মারো, মেরে ফেলো এদিকে, মাথা ফাটিয়ে দাও, গলগল করে রক্ত বেরোক, ভয় পেয়ে যাবে, কুঁকড়ে যাবে। আর সেই জায়গা থেকে আর কোনো তৃণমূল নেতার বাড়ির দিকে পা বাড়ানোর সাহস করবে না ইডি। সন্দেশখালি তো এই মেসেজটাই দিতে চেয়েছিল। এবার আপনারা বলবেন, না না, সন্দেশখালি তো শাহজাহান করেছে, এর সঙ্গে তৃণমূলের সম্পর্ক আছে। সত্যি জেগে ঘুমোচ্ছেন নাকি বালিতে মুখটা গুঁজে সত্যটাকে এড়িয়ে যেতে চাইছেন? শাহজাহানের কাণ্ড ছিল, শাহজাহানের ঘাড়ে এত এত দম এসে গেছে যে সে এত বড় কাণ্ড করে যাবে যদি তৃণমূলের সর্বস্তরে তার কাছে সাপোর্ট না থাকে। যদি শাহজাহানের একার কাণ্ড হয় তাহলে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা কেন দিল? বিনা যুদ্ধে নাহি দেবো এক ইঞ্চি জমি। গোটা মহাভারত ঘেটে, গোটা মহাভারত ঘেটে মহাভারতের সব থেকে বড় ভিলেন দুর্যোধনের ওই একটি মাত্র সেন্টেন্সই তার মনে পড়লো, বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্র মেদিনী। তাহলে এখানে যদি মমতা ব্যানার্জির নির্দেশ না থাকতো, Mamata Banerjee যদি এটার প্রতি সমর্থন না থাকতো, শাহজাহান করতে পারতো? আচ্ছা, মমতা ব্যানার্জিকে ছেড়ে দিন, তৃণমূলের ওই বুড়ো ভাম মন্ত্রী, ওই বুড়ো ভাম বিধায়ক, তারা কি বললো? যেখানে যেখানে ইডি যাবে সেইখানে সেইখানে এরকম গণরোষ হবে, অর্থাৎ ইডি তোমাদের মেরে এবার মাথা ফাটিয়েছি, পরের বার গেলে পুঁতে রেখে দেবো। শুধু তৃণমূল নেতার বাড়িতে একবার আসার হিম্মত দেখাও। উইদিন 7 ডেজ ইডি সেই হিম্মতটা দেখালো, গেলাম, বাপের ব্যাটার মতো গেলাম, দেখি কত হিম্মত আছে তোমাদের, কত গণরোষ দেখাতে পারো। পারলো? কাঁচকলা করলো কালকে ইডি। এই যে মেসেজটা দিল যে 7 দিনের মধ্যে আমরা বেরোলাম, অপারেশনে বেরোলাম, এত বড় অপারেশন করলাম এবং সুষ্ঠুভাবে বেরিয়ে এলাম, তোমরা কি করতে পারলে? কোথায় গণরোষ দেখাতে পারলে? দেখাও দেখি কত হিম্মত আছে গণরোষ। এই বার্তাটা দেওয়ার খুব খুব বড় দরকার ছিল যে ইডি ভয় পায় না, ইডিতে যারা কাজ করছে তারা সঠিকভাবে সঠিক কাজটাই করছে। সুতরাং মেরে ধরে আইনি প্রক্রিয়া দিয়ে গিয়ে তাদেরকে বিচারপতিদের ভয় দেখিয়ে, ইডিকে ভয় দেখিয়ে এই তদন্ত থামানো যাবে না। দোষ করলে ইডি তুলে নিয়ে যাবে। এই মেসেজ ক্লিয়ার করলো গোল নাম্বার 1। গোল নাম্বার 2 আরও মারাত্মক। শাহজাহান, তুমি ভাই কোন ক্ষেতের মূলো? রাজনৈতিকভাবে তোমার যে বাপ, তার বাড়িতে ঢুকে দেখিয়ে দিলাম, কিচ্ছু করতে পারলো না। শাহজাহান বসিরহাট লোকসভার সন্দেশখালীর একটা ছোট্ট জায়গাকার অঘোষিত মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে, সে গিয়ে সেখানে মস্তানি করলো। আর এই বসিরহাট লোকসভা অ্যালং উইথ বারাসত কাকে দায়িত্ব দিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? সুজিত বসু। তাহলে শাহজাহান শুধু সন্দেশখালীর একটা এইটুকুনি পুচকে জায়গাকার নেতা, সে গিয়ে মস্তানি করলো, আর তাতে ইডি ভয় পেয়ে যাবে? এত সোজা?
পুরো বসিরহাট লোকসভা এবং তার সঙ্গে আরেকটা লোকসভার দায়িত্ব আছে যে লোকটার বাড়িতে, তার বাড়িতে চলে গেল। অর্থাৎ ওইসব ছোটোখাটো ছিঁচকে মস্তান দিয়ে ইডিকে ভয় দেখাবে আর ইডি ঘরে ঢুকে থাকবে, ওসব হবে না। যখন দরকার পড়বে, যার বাড়িতে দরকার পড়বে ঢুকবে, অপারেশন করবে এবং যদি সেখানে কোনো রকম গাফিলাতি দেখে তুলে নিয়ে আসবে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে বা তদন্তের আরও দরকার থাকে বেরিয়ে আসবে, কাউকে টাচ করবে না। অর্থাৎ ওইসব শাহজাহান ফাজাহান দিয়ে ছোট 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 জায়গার সব মুখ্যমন্ত্রী করে রেখেছে, ভাবছে বিশাল লাটের বাঁট, আর তাদের দিয়ে রাজ্য শাসন হবে, তাদের দিয়ে বিরোধীদের ভয় দেখানো হবে, তাদের দিয়ে ইডিকে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। নো স্যার, এত সোজাও নয়। গোল নাম্বার 2, এই মেসেজটাও ক্লিয়ার করে দিয়ে গেল কালকে ইডি। গোল নাম্বার 3, বহিরাগত দিয়ে ইডিকে চমকানো যাবে না। আপনারা জানেন কে এই সুজিত বোস? সুজিত বোস হচ্ছে সুভাষ চক্রবর্তীর রাজনৈতিক শিষ্য। যে সুভাষ চক্রবর্তী বলে যে বিধাননগরের ভোটে বহিরাগত ঢোকানো আমার নৈতিক অধিকারের মধ্যে পড়ে, এবং সুজিত বসুর বিরুদ্ধেও সেরকম অভিযোগ ওঠে মাঝে মাঝে যে কিভাবে ভোটটা করতে হবে, কাদের নিয়ে এসে ভোট করতে হবে, তার যা জনপ্রিয়তা আছে, তিনি ওই বিধাননগরের বাসিন্দা হন ছাই না হন, সেখানে এসে সুজিত বসুর কথায় দাদাগিরিটা করতে পারেন। সেই সুভাষ চক্রবর্তীর আমল থেকে বিধাননগরের এটা একদম যেন পাবলিক স্টেটমেন্ট হয়ে গেছে গোটা বাংলার কাছে। আর এখানে সন্দেশখালিতে কি হয়েছিল? সন্দেশখালিতেও সেই বহিরাগত রোহিঙ্গা এদের নিয়ে এসে চমকানোর চেষ্টা করা হয়েছিল। দেখি কোথা থেকে কত বড় বড় মস্তান নিয়ে আসতে পারো ইডিকে চমকানোর জন্য, সিআরপিএফকে চমকানোর জন্য, এই দুর্নীতির তদন্ত বন্ধ করার জন্য। ইডির হাতে আদালতের নির্দেশ আছে, সুতরাং কে কত বড় মস্তান, কে কত বড় বহিরাগত ঢোকাতে পারে ডাজন্ট ম্যাটার। তদন্তের প্রয়োজন পড়লে আমরা ঢুকবো এবং বহিরাগত দিয়ে ইডিকে চমকে ধমকে রোখা যাবে না। Goal number 3 statement clear. Goal number 4 আরও মারাত্মক। সেদিনকে কি হয়েছিল সন্দেশখালিতে? 800,000 লোক এসেছিল, পুলিশের মতে 3,000 লোক এসেছিল। ইডি এই মেসেজটাই দিতে চাইলো, ওইসব 2-3 হাজার লোক দিয়ে ছেড়ে দাও, 5-10 হাজার লোকের জমায়েত যেখানে হতে পারে সেইখানে গিয়ে আমরা কাজটা করে আসব। আপনারা জানেন যে কালকে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল এবং স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ওই শ্রীভূমি স্পোর্টিংয়ের পাশে ওখানে কিন্তু বিবেক রথ থাকে, যেখানে স্বামীজির মূর্তি আছে এবং প্রত্যেক বছর সেটা ঘটা করে পালন করেন সুজিত বসু। অন্তত 5 থেকে 7 হাজার লোক সেখানে আসে, প্লাস সুজিত বসুর নিজস্ব সেখানে লোকজন তো আছেই, তার অনুগামীরা আছেই।
সুতরাং কালকে শাহজাহানের অন্তত 3 থেকে 4 গুণ বেশি লোক সেখানে এসে ইডিকে ঘিরে ধরতে পারত। সেই রিস্কটা নিয়ে সেই জায়গাটায় কতখানি তারা হ্যান্ডেল করতে পারে সেই জায়গাটা মাপার জন্যই কিন্তু কালকে ইডি গিয়েছিল। এবং যেভাবে এরিয়া ডমিনেট করলো, কেয়া দিখানা চাহতে হো ভাগো ইহা সে, এই যে সিআরপিএফ এর স্টেটমেন্ট, 5-10 হাজারের লোক থাকবে তাও আমরা ঠান্ডা মাথায় কাজ করব। শুধুমাত্র তাই নয়, ভালো করে দেখুন ভেবে সেই সময় যখন সার্চ অপারেশন হচ্ছে, সুজিত বসুর দুটো বাড়িতে হচ্ছে, তার অফিসে হচ্ছে, তার ছেলেকে নিল, ওই ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে তারা তার সামনে অফিসে গেল, সেখানে গিয়ে তারা তাদের কাজ করলো, আবার ফেরত এলো। কেউ ছুঁতে পারলো? তৃণমূল হুমকি দিয়েছিল না, গণরোষ আছড়ে পড়বে, হিম্মত করলো, যেভাবে সিআরপিএফ দিয়ে তৈরি করলো। সুতরাং ওই 150, 200, 1000, 2000, 3000, 5000, 10,000 লোক নিয়েও যদি এসে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করো, সেটাকে ট্যাকেল করার মতো আমরা কিন্তু ডিফেন্স সিস্টেম তৈরি করে নিয়েছি। সুতরাং আগামী দিনে যখন বড় অপারেশনে যাব, 5-10 হাজার লোক এলো আরামসে সামলে নেবো। এই মেসেজটাও কিন্তু ক্লিয়ারলি দিয়ে গেল। গোল নাম্বার 5, পুলিশকে থোড়াই কেয়ার, আমাদের জওয়ানরাই কিন্তু কাফি হ্যায়। অর্থাৎ সেদিনের সন্দেশখালী ঘটনার পর তৃণমূলের হঠাৎ করে নাটক শুরু হয়ে গিয়েছিল না, ইডি ফেডারেল স্ট্রাকচারকে মানছে না, BJP র নির্দেশে করছে, এটা পুলিশকে আগে জানিয়ে গেলে এইসব হতো। কালকে কি করলো? পুলিশকে কিচ্ছু জানায়নি। ইডির যিনি আধিকারিক তিনি এলেন, এসে এখানে আলোচনা করে ঠিক করে গেলেন সিআইএসএফ, সিআরপিএফ এরাই সমস্তটা সামলাবে, পুলিশকে কোনো ইনফরমেশন দেওয়ার দরকার নেই। ইনফ্যাক্ট কালকে যখন ইডি ঢুকে গেছে বাড়িতে, তখন পুলিশ ছুটে এসেছে, কি হলো, বাঁচাতে হবে প্রভুদের। পুলিশকে এখান থেকে ভাগিয়ে দিয়েছে, ভাগো তোমরা পাশে থাকো, ভেতরে ঢোকার কোনো রকম কোনো ব্যাপার নেই। পুলিশকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা কেন এসছেন, তো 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 করছে, কোনো উত্তর দিতে পারছে না। অর্থাৎ পুলিশের আমাদের কোনো দরকার নেই, আমরা যদি মনে করি আমরা আমাদের মতো ঠিক অপারেশন করে বেরিয়ে আসবো, দেখি তোমাদের পুলিশ দিয়ে পারলে আটকে দেখাও। এই মেসেজটাও কিন্তু ক্লিয়ারলি দিয়ে দিল। শুধুমাত্র তাই নয়, 6 নম্বর গোল যেটা দিল, আমরা বড় অপারেশনের জন্য তৈরি। অর্থাৎ যদি সর্বোচ্চ প্রভাবশালী কেউ থেকে থাকে, যদি সর্বোচ্চ স্তরের দুর্বৃত্ত কেউ থেকে থাকে, সেখানেও আমরা অপারেশন করে দেবো। একসঙ্গে 3টে জায়গায়, একজন মন্ত্রী, একজন বিধায়ক, একজন প্রাক্তন পুরপ্রধান, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, 3টে জায়গায় একসঙ্গে অপারেশন করলো এবং প্রত্যেক জায়গায় বড় বাহিনী, ইডি অফিসিয়ালরা সাফিসিয়েন্ট, এতগুলো অফিস বাড়ি সব কিছু তারা সার্চ করছে। অর্থাৎ আমরা কিন্তু বড় অপারেশনের জন্য প্রিপারেশন নিচ্ছি, এটা বলতে পারো আমাদের রুট মার্চ ছিল। আমরা জাস্ট দেখে গেলাম, হ্যাঁ আমাদের পুরো টিম তৈরি আছে, আমরা বড় অপারেশন এলে যে কোনো মুহূর্তে হ্যান্ডেল করে নেবো। গোল নাম্বার 7, কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই। এই তৃণমূল বারবার তত্ত্ব খাড়া করার চেষ্টা করে না, রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। তাহলে রাজনৈতিক প্রতিহিংসা হলে কালকে সকাল থেকেই জল্পনা ছিল, সাধারণ মানুষের মধ্যে একটা প্রত্যাশার চাপ বাড়ছিল যে গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হবে। যদি গ্রেপ্তার করারই হতো, তাপস রায়, সুজিত বসু, সুবোধ চক্রবর্তী কাউকে না কাউকে তুলতে পারতো, তিনজনকেই তুলতে পারতো। ওই মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন না, সব চোর চোর নয়, বালু চোর নয়, পার্থ চোর নয়, কেষ্ট চোর নয়, কেউ চোর নয়, BJP নাকি তৃণমূলের সঙ্গে পাচ্ছে না, সেই জন্য ইডিকে ব্যবহার করছে। যদি সেটাই হতো, তিন তিনটে জায়গায় গিয়েছিল, কত প্রত্যাশার চাপ ছিল, কালকে তো একদম রাজনৈতিক প্রতিহিংসা চূড়ান্ত করতে পারতো। এবং যদি রাজনৈতিক প্রতিহিংসার ফলেই এদেরকে জেলে আটকানো সম্ভব হতো, তুলে নিয়ে যেত, জেলে গিয়ে আটকে দিত, কিচ্ছু কেউ করতে পারতো না। করলো কি? অর্থাৎ মেসেজটা ক্লিয়ার ভাই, আমি তদন্ত করতে আসবো, যদি তদন্তে তোমার নাম আসে আমি তদন্ত করতে আসবো, কিন্তু যদি তুমি ক্লিনচিট থাকো, যদি তুমি তদন্তে সহযোগিতা করো, তাহলে আমাদের কিছু বলার নেই। কিন্তু তুমি যদি ভাবো আমি বস, আমি ডন, আমি তদন্তে সহযোগিতা করব না, আমি এদিকে চোখ রাঙাবো, আমি তদন্তকে গাফিলতির জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, ঘাড় ধরে তুলবো, জেলে গিয়ে ফেলবো, এবং তোমার বিরুদ্ধে প্রমাণ থাকলে তুমি যত বড় হনুই হয়ে যাও না কেন, আমার অ্যারেস্ট করতে এক সেকেন্ড সময় লাগবে না। আর যদি তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে, আমরা তোমার গায়ে হাত দেবো না। তদন্তে সহযোগিতা করো, আমরাও তোমাদের পাশে আছি। আমরা সাধারণ মানুষকে উত্ত্যক্ত করি না। একদম পরিষ্কার মেসেজ। অর্থাৎ এই যে রাজনৈতিক প্রতিহিংসার যে তত্ত্বটা, যে চচ্চড়িটা বাংলার মানুষকে খাওয়ানোর চেষ্টা করছিল, সপাটে একদম স্টেডিয়ামের বাইরে ফেলে দিল কালকে ইডি। শুধু তাই নয়, Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, Narendra Modi, Amit Shah, এরা নাকি ইডিকে পরিচালনা করছে। এরা যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেইভাবে সেইভাবে ইডি কাজ করছে। আসলে আসলে তৃণমূলের যে কটা তোলামূল জোচ্চোর নেতা ধরা পড়েছে, জেলে গেছে, সবাই ডেটল জলে ধোয়া তুলসী পাতা। সত্যিই কি তাই? সুকান্ত, শুভেন্দু, Narendra Modi কাউকে এরা চেনে না। এরা চেনে তদন্ত, এবং তদন্তে যারা দোষী তাদেরকে তুলে নিয়ে যায়, তাদেরকে জেলে পড়ে। কালকে সকালে তো Suvendu Adhikari স্টেটমেন্ট করে দিয়েছিল, এই আছে সুজিত বসুর, ওই অমুককে চাকরি দিয়েছে, বাক্স গুটিয়ে রাখো, শীতের পোশাক রাখো। তাহলে যদি Suvendu Adhikari বশ হয়ে থাকবে ইডির, যদি সুকান্ত মজুমদারই বশ হয়ে থাকবে ইডির, তারা তো স্টেটমেন্ট করে দিয়েছে একদম গ্রেপ্তার হচ্ছেই হলো। বসকে খুশি করার জন্য তো দোষ পাক না পাক তাদেরকে গ্রেপ্তার করেই দেবে। এরা রাজনৈতিকভাবে একটা বার্তা দিচ্ছেন, তাদের রাজনীতি করতে হয়, তার সঙ্গে ইডির কোনো লেনাদেনা নেই। ইডির লেনাদেনা আছে তদন্ত সঠিক পথে করার দিক থেকে, দোষী হলে জেলে যাবে, দোষী না হলে তোমাকে আমরা কিছু করব না। 9 নম্বর গোল আরও মারাত্মক। আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, তাই তদন্তে কোনো গাফিলতি নয়। যারা বলে ইডি ঘুমিয়ে আছে, ইডি অকর্মণ্য, ইডি অপদার্থ, গেল কেন কালকে সুজিত বসু, তাপস রায়ের, সুবোধ চক্রবর্তীর বাড়িতে গেল? এই কারণেই, এই তদন্ত করতে গিয়ে অয়নশীলকে ধরা গেছে, অয়নশীলের কাছ থেকে নিতাই দত্তর নাম পাওয়া গেছে, নিতাই দত্তের কাছ থেকে এদের নাম পাওয়া গেছে, এবং সেই জন্য তদন্তের দরকার পড়েছে, আমরা গেছি।
No stone will be unturned. কোনো একটা জায়গাও আমরা ছেড়ে রাখবো না। তদন্তে যেখানে যেখানে দরকার হবে আমরা আমাদের কাজটা করে যাব। আর তাই যেখানে দরকার, সে প্রভাবশালী হোক, সাধারণ হোক, ছোটোখাটো নেতা হোক, আমরা সেখানে যাব এবং গিয়ে যদি দেখি তারা দোষী আমরা তুলে আনবো। আর যদি গিয়ে দেখি যে না, দরকার নেই, এমনকি কালকে বহু ডকুমেন্টস ফোন নিয়ে গেছে, তার মানে কি একটা ভেরিফিকেশনের জায়গা আছে, সেই ভেরিফিকেশনের পর সিনারিও চেঞ্জ হতে পারে। যদি দেখা যায় এরা দোষী তাহলে সেখানে ব্যবস্থা হবে, যদি দেখা যায় যে দোষী নয় তাহলে আর কোনো রকম কোনো ব্যাপার নেই। অর্থাৎ যারা ভাবছেন যে ইডি ঘুমিয়ে আছে, ইডি ঘুমিয়ে নেই, ইডি কিন্তু নিজের কাজটা ঠিক করে যাচ্ছে। এবং সব থেকে বড় মারাত্মক গোলটা, 10 নম্বর গোল যেটা দিল, সেটা হচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাঁপুনি শুরু হয়ে গেছে। কেন? কালকে এই নিয়ে Abhishek Banerjee স্টেটমেন্ট চাওয়া হয়েছিল যে Abhishek Banerjee আদালত বিচারপতি কাকে না কাকে কি না কি বলেছে, সেই Abhishek Banerjee বলছে বিবেকানন্দের জন্মদিন আমি কিছু বলবো না। Mamata Banerjee মুখ খুলতে পেরেছে? কুই কুই করে শুধু দেখলাম ওই কি শান্তনু সেন, শশী পাঁজা, কুণাল ঘোষ একটু একটু করে বিবৃতি দিয়েছে। এমনকি তাদের বলবোলা আরেকজন মুখপাত্র যার বাড়িতেই গিয়েছিল সেই তাপস রায়, সে অবধি বলতে পারছে না এটা রাজনৈতিক প্রতিহিংসা ছিল। অর্থাৎ এই যে সন্দেশখালী কাণ্ড করা হয়েছিল, ইডিকে যে ভয় পাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, সেই জায়গা থেকে ইডি তো ভয় পায়নি। আবার এর জন্য ইডি যে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে এই কথাটাও বলা যাবে না। তারা তাদের মাথাটা ঠান্ডা রেখেছে এবং ঠান্ডা মাথায় আদালতের নির্দেশে যেখানে যেখানে দোষী আছে সেইখানে যাবে এবং যারা দোষী পাবে তাদেরকে তুলে নিয়ে আসবে। সুতরাং কালকে ইডির যে মেসেজ দেওয়া ছিল, ইডির যে কাজ করা ছিল, তারা সুপার সাকসেসফুল। এবং সেই জায়গা থেকে যারা হতাশ হচ্ছেন তাদের একটাই কথা বলবো, হতাশাগ্রস্ত হওয়ার এত তাড়াতাড়ি সময় আসেনি। ইডি যথেষ্ট যোগ্য এবং তাদের যোগ্যতার ভিত্তিতেই তারা তদন্ত করছে এবং এখনও অবধি যাদেরকে যাদেরকে দরকার হয়েছে গ্রেপ্তার করেছে এবং আগামী দিনেও সে যত বড় মস্তানি হয়ে যাক, যত বড় প্রভাবশালী হয়ে যাক, দরকার হলে তাকেও গ্রেপ্তার করবে। ইডির কোনো ভয় নেই, ইডির কোনো ঠকঠকানি নেই, ইডির মধ্যে কোনো অকর্মণ্যতা, অপদার্থতার জায়গা নেই। তারা তাদের কাজটা ঠিক জানে এবং সেইভাবেই কাজটা করছে। এবং আমার আপনার প্রত্যাশা পূরণের দায় তাদের নেই, তাদের দায় আদালতের কাছে, তাদের দায় সঠিক তদন্তের কাছে। সেই জন্যই কালকের এই অপারেশন এতখানি সাকসেসফুল। এরপরেও বলবেন ইডির তদন্ত নিয়ে আপনারা হতাশ। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।